আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। IBN নিউজের বিশেষ সংবাদ প্রবাহ এবং ব্রেকিং নিউজ আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। স্টুডিও থেকে আমি সাবরিনা। আজ দিনটি বিশ্ববাসীর জন্য নিয়ে এসেছে এক চরম দুঃসংবাদ। আপনারা যারা ভাবছিলেন গতকালের পর পরিস্থিতি হয়তো শান্ত হবে, তাদের ধারণা ভুল প্রমাণিত হয়েছে। কারণ আজ সকাল থেকে মধ্যপ্রাচ্যে শুরু হয়েছে এক নতুন বিভীষিকা, যার নাম দেওয়া হয়েছে ব্ল্যাক রেইন বা কালো বৃষ্টি। গতকাল হাইফা বন্দরের কেমিক্যাল প্লান্টে যে ভয়াবহ বিস্ফোরণ হয়েছিল, তার বিষাক্ত ধোঁয়া আজ বাতাসের সাথে মিশে মেঘে পরিণত হয়েছে এবং সেই মেঘ এখন গাজার আকাশে কালো বৃষ্টির মতো ঝরছে। আমাদের কাছে আসা ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, গাজার জাবালিয়া এবং বেইত লাহিয়াতে আজ সকাল থেকে যে বৃষ্টি হচ্ছে তার রং কুচকুচে কালো এবং এই বৃষ্টির পানি গায়ে লাগার সাথে সাথে মানুষের চামড়া পুড়ে যাচ্ছে এবং তীব্র জ্বালাপোড়া শুরু হয়েছে। ডাক্তাররা বলছেন, এটি সাধারণ বৃষ্টি নয়, এটি অ্যাসিড এবং কেমিক্যালের মিশ্রণ, যা গাজার খোলা আকাশের নিচে থাকা লাখ লাখ উদ্বাস্তুর জন্য মৃত্যুদূত হয়ে এসেছে। মায়েরা তাদের শিশুদের প্লাস্টিকের শিট দিয়ে ঢেকে রাখার চেষ্টা করছেন, কিন্তু বিষাক্ত পানি চুইয়ে ভেতরে ঢুকছে এবং শিশুদের শরীরে ফোসকা পড়ে যাচ্ছে। এমনকি এই বৃষ্টির প্রভাবে গাছের পাতাগুলো মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যাচ্ছে এবং কংক্রিটের ছাদ থেকে ধোঁয়া বের হতে দেখা গেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আজ দুপুরে জরুরি সতর্কতা জারি করে বলেছে, এই বিষাক্ত বৃষ্টির পানি যদি গাজার ভূগর্ভস্থ পানির সাথে মিশে যায়, তবে আগামী দশ বছর গাজায় কোনো মানুষ বাস করতে পারবে না এবং সেখানকার মাটি এতটাই বিষাক্ত হবে যে সেখানে কোনো ফসল ফলবে না। এই নির্মম দৃশ্য দেখার পরও বিশ্ব নেতারা চুপ করে আছেন, যা প্রমাণ করে মানবতা আজ মৃত। তবে দর্শক, আজকের দিনের সবচেয়ে বড় খবরটি কিন্তু এখনও বাকি। আপনারা যারা যুদ্ধের আসল সত্য এবং পর্দার আড়ালের গোপন ষড়যন্ত্র জানতে চান, তাদের জন্য আমাদের কাছে একটি বড় ব্রেকিং নিউজ আছে। আজ ঠিক সন্ধে সাতটায় আমরা IBN নিউজের পর্দায় এমন একটি ভিডিও আপলোড করতে যাচ্ছি, যা দেখার পর আপনারা হয়তো নিজেদের চোখকে বিশ্বাস করতে পারবেন না। সেই ভিডিওতে আমরা দেখাব ইসরায়েলের গোপন পরমাণু কনভয়ের স্যাটেলাইট ফুটেজ, যা আজ ভোরে মরুভূমির পথ ধরে সীমান্তের দিকে এগিয়ে গেছে। এই ফুটেজ প্রমাণ করে ইসরায়েল তাদের স্যামসন অপশন বা পরমাণু হামলার প্রস্তুতি চূড়ান্ত করেছে। এই ভিডিওটি লিক করেছে রাশিয়ার কুখ্যাত হ্যাকার গ্রুপ কিলনেট এবং তা অত্যন্ত গোপনীয় এনক্রিপ্টেড ফাইলের মাধ্যমে আমাদের হাতে এসে পৌঁছেছে। আমরা জানি এই ভিডিও প্রকাশ করার পর আমাদের চ্যানেলের ওপর বড় ধরনের সাইবার হামলা হতে পারে এবং ভিডিওটি ডিলিট করে দেওয়া হতে পারে। তাই আমি আপনাদের বিশেষ অনুরোধ করব, আজ সন্ধে সাতটা সেই ভিডিওটি মিস করবেন না এবং দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, কারণ সন্ধে সাতটার ভিডিওটি যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে এবং এটি হয়তো আপনাদের সত্য জানার শেষ সুযোগ। দর্শক, আজ বিশ্ব শেয়ার বাজার খুলেছে এবং খোলার সাথে সাথেই বড় ধরনের ধস নেমেছে। জাপানের নিক্কেই এবং লন্ডনের এফটিএসই সূচক আজ সকালে দশ শতাংশ পড়ে গেছে, যা গত বিশ বছরের মধ্যে সর্বোচ্চ।
তেলের দাম আজ দুপুরে বারেল প্রতি একশো ষাট ডলার ছাড়িয়ে গেছে, যার তাৎক্ষণিক প্রভাব পড়েছে আমাদের বাংলাদেশের বাজারে। আজ দুপুরে ঢাকার মতিঝিল পাড়ায় শেয়ার বাজারে ধস নামায় বিনিয়োগকারীরা রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন এবং কারওয়ান বাজারে ভোজ্য তেল ও চিনির দাম এক লাফে কেজিতে বিশ টাকা বেড়ে গেছে। ব্যবসায়ীরা বলছেন, এলসি খুলতে না পারায় আগামী সপ্তাহ থেকে বাজারে পণ্যের তীব্র সংকট দেখা দেবে। সাধারণ মানুষের জীবনযাত্রা এখন অসহনীয় পর্যায়ে চলে গেছে। মধ্যবিত্ত পরিবারের কর্তারা আজ বাজারে গিয়ে খালি হাতে ফিরছেন এবং তাদের চোখের পানি দেখার মতো কেউ নেই। দর্শক, যুদ্ধের ময়দান থেকেও আজ দুপুরে বড় খবর এসেছে। হিজবুল্লাহ আজ তাদের নতুন কৌশল অপারেশন ঘোস্ট বা ভুতুড়ে অপারেশন শুরু করেছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে আজ দুপুরে ইসরায়েলি রাডারে কিছুই ধরা পড়েনি, অথচ হঠাৎ করে তিনটি সামরিক ঘাঁটি বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে। ইসরায়েলি জেনারেলরা বুঝতেই পারছেন না কোথা থেকে হামলা হচ্ছে। মনে হচ্ছে মাটির নিচ থেকে জিন ভূত বের হয়ে হামলা চালাচ্ছে। এই অদৃশ্য হামলায় ইসরায়েলি বাহিনীর মনোবল পুরোপুরি ভেঙে গেছে এবং তারা এখন পালিয়ে যাওয়ার পথ খুঁজছে। আমাদের সমরবিদরা বলছেন, হিজবুল্লাহ এমন এক ধরনের নতুন স্টেলথ ড্রোন বা অদৃশ্য প্রযুক্তি ব্যবহার করছে, যা আমেরিকার তৈরি উন্নত রাডারকেও ফাঁকি দিতে সক্ষম এবং এর ফলে ইসরায়েলি সৈন্যরা এখন নিজেদের ছায়া দেখলেও ভয় পাচ্ছে। দর্শক, আমরা ibn news আপনাদের কথা দিচ্ছি, আমরা চব্বিশ ঘন্টা আপনাদের সাথে আছি এবং মাঠ পর্যায়ের প্রতিটি সত্য খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব। আমাদের প্রতিনিধিরা জীবনের ঝুঁকি নিয়ে ওই বিষাক্ত কালো বৃষ্টির মধ্যেও রিপোর্ট পাঠাচ্ছেন। তাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সাপোর্ট করবেন। আজ আমরা বিকেলের এই ম্যারাথন আয়োজন এখানেই শেষ করছি না, বরং এটি চলবে। কিন্তু মনে রাখবেন, আজ সন্ধে সাতটায় যখন আমরা সেই পরমাণু কনভয়ের গোপন ভিডিওটি প্রকাশ করব, তাই চোখ রাখুন ibn নিউজের পর্দায় এবং অপেক্ষা করুন সেই মাহেন্দ্রক্ষণের জন্য। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সত্যের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।